Hello everyone, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। দেখো আজকের আমার এটা ফুল লুক, দেখাতে পাচ্ছি না, যতটুকু পারছি দেখাচ্ছি আয়নায়। একটু পরে বাইরে গিয়ে তোমাদেরকে ফুল লুকটা দেখাবো। তো এখন আমি, তোমার দাদা ভাই আর বাবু বের হবো, আমাদের বাড়ির পাশে যে মণ্ডপটা আছে ওখানে যাব। তারপর ভাই ওরা রেডি হবে, তারপর একসঙ্গে ঘুরবো। কারণ বাবু হচ্ছে প্যান্ডেল দেখে মাথা খারাপ, ঘরে আর থাকতে চাইছে না, তাই ভাবছি আমরা একটু ঘুরে আসি। তো চলো বেরোনো যাক। কোনটা বাবা?
কোনটা? যাও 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 যাও।
এই যে
এই যে মা, ঠিক আছে তুমি
এই গাছটার জন্য না খুব ভালো আসে।
সবেমাত্র মণ্ডপে এসেছি, আর এই সময় আমার দুটো সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে। ওরা আমার সঙ্গে ছবি তুলে নিল, তাই আমি ওদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। এছাড়া আরও সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, ওরাও ছবি তুলে নিয়েছে, কিন্তু সবাইকে আমি ক্যামেরায় নিতে পারি। এছাড়া আরও অনেকেই আমাকে দেখে চিনতে পারছিল, অনেকেই দূর থেকে ফিস ফিস করছিল, আমি মুখ দেখে বুঝতে পারছিলাম। হয়তো লজ্জায় বা ভয়ে যাই হোক, মানে কথা বলছিল না ওরা, মানে লজ্জা পাচ্ছিল হয়তো, কোনো জানি না, মানে দূরের থেকেই শুধু দেখাচ্ছিল আমাকে। তো কোনো ব্যাপার না, কখনো যদি দেখা হয় কথা বলো, নিশ্চয়ই কথা বলবো, কেন কথা বলবো না। তোমরা আমার তো মানে বলতে পারো প্রিয় মানুষ, তোমাদের জন্যই ভিডিওগুলো বানাই। তো নিশ্চয়ই দেখা হলে আমার সঙ্গে কথা বলবে, আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো, এরকম কোনো ব্যাপার নেই, ভয়ের কিছু নেই। তোমরাও মানুষ, আমিও মানুষ।
ছেলে এত মজা পেয়েছে প্যান্ডেল হপিং করে যে ও বাড়িতে যেতে চায় না, ও শুধু মানে ঘুরে বেড়াতে চায়। এত লাইটিং, এত লোক দেখে ভীষণ এনজয় করছে। এখন খাবো না, না ওরা আসবে তারপর খাবো, তাই না? হ্যাঁ তার বাড়ি যাবা?
হ্যাঁ হ্যাঁ, চলো এখানে চলো না।
পূজা মণ্ডপে ঘুরে তারপর হচ্ছে নবমীর দিন আমাদের এখানটায় কিন্তু ভোগের খিচুড়ি বানানো হয়, সবাইকে পেট ভরে খাওয়ানো হয় খিচুড়ি, তারপর একটা সবজি করা হয়। তো সবজিটা ফুরিয়ে গেছিলো, আনতে লেট হবে জন্য আমরা শুধু খিচুড়ি নিয়ে চলে এসেছিলাম, আর খুবই টেস্টি হয়েছিল। তোমরা অনেকেই হয়তো ভাবছো আমি তো নবমীতে বাবার বাড়িতেই আছি, শুধু একটা মণ্ডপেই ঘুরছি কেন? অ্যাকচুয়ালি যা অবস্থা, পুজোর সময় এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আর একবার মানে দু বছর আগে আমার বাবা এমন অ্যাক্সিডেন্ট হয়েছিল এই নবমীর দিনই, মানে সেটা আমি আর মুখে বলতে চাই না। আমাদের ফ্যামিলির যা কী অবস্থা হয়েছিল, বাবার এমন পরিস্থিতি হয়েছিল হাতে, ডক্টর তো বলেই ফেলেছিল যে হাতটা কেটেই ফেলতে হবে।
তোমাকে রাজকুমার পৃথ্বীরাজ লাগছে, হিরো লাগছে তোমাকে সোনা। ভালো হয়নি দাঁড়া, এ ওরে সোনা।
কি হয়েছে ঘটনাটা একটু ছোট করে বলি। নবমীর দিন আমি শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, সেদিন সকালবেলা আমার দিদিও চলে গেছিলো। সেইবার আমার দিদি আর আমি দুজনেই ছিলাম ওই বাড়িতে একটা রাতের জন্য। বিয়ের পরে দুর্গাপূজায় আমি ওই একবারই ছিলাম, আর এবার গিয়ে এই যে বাবার বাড়িতে দুদিন থাকলাম। তাছাড়া কিন্তু প্রত্যেকবার আমি শ্বশুরবাড়িতেই থাকি, এমনি শ্বশুরবাড়ি থেকে একটু করে ঘুরতে যাই, এটাই। তো সেদিন বা আমরা চলে গেছি, চলে এসেছিলাম, আর সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম একটু দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য।
আর বাবা খাওয়া দাওয়ার পর একটু বেরিয়েছিল, মানে খাওয়ার দাওয়ার একটু হজম করার জন্য একটু হাঁটতে বেরিয়েছিল। খালি বাড়ি থেকে দু মিনিটের জন্য বেরিয়েছে, দু মিনিটের মধ্যেই বাবার টোটো দিয়ে এমন ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়, মানে কি বলবো, ভীষণ ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়, যেই কারণে আমরা ভীষণ ভয় পেয়েছিলাম। আর তাই আমাদের না দুর্গাপূজা আসলেই মনে একটা আতঙ্ক কাজ করে, কোথাও ঘুরতে যেতে আমার ভীষণ ভয় করে। তোমাদেরকে যদি ফটোটা দেখাতে পারতাম তাহলে দেখাতাম, মানে এত ভয়ানক, কারণ দেখাচ্ছি না, কারণ অনেক বাচ্চা কাচ্চারাও ভিডিও দেখে, তারা ভীষণ ভয় পেয়ে যাবে। নবমীর দিনের ভিডিও তোমরা দেখলে, তারপরে যে দশমীর দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দশমীর দিন আমি অঞ্জলি দিতে চলে এসেছি, যেহেতু আমি অষ্টমীর দিন অঞ্জলি দিব বলে ভেবেছিলাম কিন্তু দিতে পারিনি, এমনি একটা মন খারাপের কারণে দিতে পারিনি, তাছাড়া কিছু না। তারপর এর জন্য আমি আজকে অঞ্জলি দিলাম। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এখানটায় মানে ফোঁটা দিয়ে দেয় না চন্দনের, তো সেই ফোঁটাটা নেওয়ার জন্য আমি এখন চলে এসেছি অঞ্জলি দেওয়ার। এবারও ঘুরতে না যাওয়ার আরও একটা কারণ আছে। অষ্টমীর দিন রাতের বেলা এমনভাবে আমাদের পাড়ার দুটো ছেলের, মানে কি ওরা দুজন আর নেই আর কি বলতে পারো আমাদের মাঝে, কিন্তু খুবই খারাপ অবস্থায় তারা চলে গেছে, যে যেই কারণে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির পাশে যে পুজোটা হয় সেটাও একদম পুরোপুরি খারাপ হয়ে গেছে। তো তাই জন্য তোমার দাদাভাই এবার আমাদের এদিকে মানে আমার বাবার বাড়ির এদিকেই ঘুরেছে। মানে কি বলবো, সব জায়গায়ই না পুজোর সময় এরকম দুর্ঘটনা ঘটে, তাই খুবই খারাপ লাগে। মানে এবার এখন না পুজোতে আর সেই আনন্দটা পাই না, শুধু ভয় কাজ করে। যতই সাজিগুজি যতই যাই করি না কেন মনের মধ্যে শুধু ভয় কাজ করে। আর আমার তো একটা ভাই আছে, তোমরা জানো, এত দুষ্টু না কি বলবো, শুধু বাইক নিয়ে ওদিক ওদিক ছোটে। তো ওকে নিয়ে আমরা ভীষণ টেনশন করি, কারণ ওর তো এখনও সেই বয়সটা হয়নি, ও বোঝে না সেরকমভাবে, বাইক উড়িয়ে নিয়ে বেড়ায়। তো ওকে বারবার সাবধান করতে থাকি, দেখ সাবধানে গাড়ি চালাবি, যেহেতু কিছুদিন মানে দু বছর আগেই বাবার একটা এরকম হয়েছিল, তো তোর যদি এরকম কিছু হয় আমরা তো একদম শেষ হয়ে যাব, তো মার কি পরিস্থিতি হবে, তো তুই একটু সাবধানে চল, সাবধানে গাড়ি চালা, এভাবে বোঝাই। মানে পুজো আসলে সবার মনে একটা আনন্দ কাজ করে, কিন্তু আমাদের ফ্যামিলির মনে খুবই ভয় কাজ করে। কারণ আমার বাবার যা ঘটনা ঘটেছিল না, আমরা দেখে মানে পুরো পুজোটা নষ্ট হয়ে গেছিলো, খাওয়া ঘুম সব উড়ে গেছিলো। তাই পুজো নিয়ে আর সত্যি কোনো সেরকম মাতামাতি বা আনন্দ আমরা আর করতে পারি না। আর যতবার যতবার পুজো আসবে আমাদের মনের মধ্যেই আতঙ্কটাই কাজ করবে। আর মাকে শুধু এটাই বলি, তুমি যেমনভাবে এসেছো ভালোভাবেই আসো, সবাইকে ভালো রাখো, ভালোভাবেই পুজোটা কাটে, শুধু আমি এটা এটুকুই ভগবানের কাছে চাই। কারণ এরকম পরিস্থিতি হয়ে গেছিলো যে আমি আর মানে পুজোতে ঘোরা নিয়ে ভাবার আগে মানে এসব নিয়ে ভাবি, ভীষণ ভয়। মানে যার ফ্যামিলির উপর দিয়ে যায় তারাই জানে যে কী খারাপ যায়। আমার নিজের ফ্যামিলির উপর দিয়ে গেছে তাই আমি নিজে জানি, তো তাই জন্য আমার খুবই খারাপ লাগে জিনিসগুলো। পুজো আসার আগে আমার মনে অনেকটা ভয় কাজ করে। তো আজকে আমি কথাটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। এছাড়াও কিন্তু আমি আগেও একবার বলেছিলাম, যখন আমার বাবার এরকম ঘটনা হয়েছিল তার পরের বছর পুজোয় আমি বলেছিলাম।
তো তার পরের বছর আমার ছেলে ছিল, তো তখন ছেলে একদমই ছোট, দু মাসের এরকম, দু মাসও হয়েছিল না। তো আর কি বলতো, মানে পরিবারের সঙ্গে ভালোভাবে থাকলেই হলো, ঘোরাঘুরি কি আছে। আর আমাদের এখানে দশমীর পরেই কিন্তু ঠাকুরকে সিঁদুর ছোঁয়ানো হয়। তো ঠাকুরকে সিঁদুর ছোঁয়ানোর পর আমার মাকে সিঁদুর ছোঁয়ালাম, তা তারপর আমি শ্বশুরবাড়ি চলে যাব। এরপর আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমাদের পাড়ার পুজো মণ্ডপে চলে যাব ঠাকুরকে সিঁদুর ছোঁয়াতে এবং গ্রামের লোককেও সিঁদুর ছোঁয়াবো। আমার বিয়ের পর থেকে আমি প্রত্যেক বছরই সিঁদুর কিন্তু আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার শ্বশুরবাড়ির ওখানেই ছোঁয়াই। এই বছরটা বাবার বাড়ি এখানে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আমি বাবার বাড়ি থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। দিনের বেলা তো ওই বাড়িতে ওখানে যে মণ্ডপ আছে ওখানে ঠাকুরকে আমি সিঁদুর ছুঁয়েছিলাম আর ওখানটায় আমি অঞ্জলি দিয়েছিলাম। আর আমার শ্বশুর বাড়ির এখানে যে মণ্ডপ আছে এখানে কিন্তু সবাই রাতে হচ্ছে ঠাকুরকে সিঁদুর ছোঁয়ায়। তো যাবো, তাই জন্য আমি যে আবারও শাড়িটা পরে নিয়েছি, আবারও গয়না পরে নিয়েছি, আর মেকআপ তুলিনি, শুধু গালে ফাউন্ডেশন তুলেছিলাম আর চোখের মেকআপটা সেরকমই ছিল। তো এখন হচ্ছে যাবো, তো সিঁদুরটা পরে নিই, চুড়িটা পরে নিই, আবার যাবো। ওই বাড়ি থেকে আসার সময় সুতির শাড়ি পরে এসেছিলাম, নাহলে শাড়িটা একদম মানে ভাঁজ টাজ নষ্ট হয়ে যেত, তাই জন্য অঞ্জলি দিয়ে এসে শাড়িটা চেঞ্জ করে অন্য শাড়ি পরে এসেছিলাম এই বাড়িতে। এখন আবার ওই শাড়ি পরলাম, সেম ভাবেই রেডি হয়েছি, শুধু শাড়িটা খুলে রেখেছিলাম। তো চলো এখন যাওয়া যাক, কতদূর কি বলতে পারলাম বুঝাতে পারলাম জানি না, কথা সব এলোমেলো হয়ে গেছে মনে হচ্ছে। চলো
বলতে বলতে দেখো পূজা মণ্ডপে চলে এসেছি। আর ঠাকুরটা যেহেতু অনেকটাই বড়, তো সবাই এদিকে পাটকাঠি দিয়ে আর কি সিঁদুর ছোঁয়াচ্ছিল, কারণ এতটাই লম্বা যে কারোরই হাত পৌঁছাবে না, তাই জন্য সবাই পাটকাঠি দিয়ে ছোঁয়াচ্ছিল। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর আমি চলে এসেছি কিন্তু সবার মাঝে সিঁদুর ছোঁয়াতে। তো ঠাকুরকে তো ছোঁয়ানো হয়ে গেছে, তো এখন হচ্ছে মানে আমরা নিজেরা নিজেরা আর কি সবাই সবাইকে সিঁদুর লাগাচ্ছিলাম। আর বিয়ের পর প্রত্যেকটা বউই কিন্তু দশমীর দিন এই জিনিসটার জন্য অপেক্ষা করে যে একজন আরেকজনকে সিঁদুর ছোঁয়াবো বা ঠাকুরকে সিঁদুর ছোঁয়াবো, এই জিনিসটার জন্য কিন্তু অপেক্ষা করে। আর আমার এটা না বেশ ভালো লাগে। তো এখানে এসেও আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, তো তারপর আমার সঙ্গে একটা ছবি তুলে নিল। মানে বেশ ভালো লাগে এই জিনিসগুলো যখন তোমাদের সঙ্গে দেখা হয়, তো তোমরা আমাদের সঙ্গে মানে আমার সঙ্গে ছবি তুলতে চাও বা আমার মতো ক্রিয়েটারদের সঙ্গে ছবি তুলতে আসো, মানে বেশ ভালো লাগে জিনিসটা সত্যি। মানে কখনো যদি সোশ্যাল মিডিয়াতে না আসতাম তো এই জিনিসগুলো আমি পেতাম না। সত্যি বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে আসার কোনো প্ল্যান বা কোনো কিছুই আমার ছিল না, মানে হঠাৎ করে এসেছিলাম আর হঠাৎ করে তোমাদের কাছে এত ভালোবাসা পেয়েছি। সত্যি আজ মনে হয় সত্যি আমি মানে একটা কাজের কাজ করেছি। মানে ইনকাম তো করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই ভালোবাসাগুলো সত্যি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এত এত লোক যে আমার মুখ চেনে, এই জিনিসগুলো টাকা দিয়ে কখনোই কিনতে পাওয়া যায় না। মানে এই জিনিসগুলোর জন্য আমার খুবই ভালো লাগে। তোমরা আমাকে দেখে চিনতে পারো, আমার সঙ্গে কথা বলতে আসো, আমার খুবই ভালো লাগে।
ঠিক আছে, ঠাকুরকে সিঁদুর ছুঁয়ে তারপর আমরা সিঁদুর খেলে এইমাত্র ঘরে আসলাম। এখন হচ্ছে এগুলো সব চেঞ্জ করব, কারণ বাবুকে এখন খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর যদি সময় হয় একটু আমাদের বাড়ির পাশে মণ্ডপে ঘুরতে যাবো তোমার দাদা ভাইয়ের সঙ্গে।
দাঁড়া বাবা। তো চলো শাড়িটা চেঞ্জ করে নেই। আর আজকে আমাকে এরকম ভাবে কিরকম লাগছে কমেন্টে তোমরা জানিও। আর তোমরা অনেকেই হয়তো ভাবছো আমি একদম বড় একটা লং ভিডিও করতে পারিনি কেন, কারণ আমি ভিডিও কোথা থেকে শুরু করব কি করবো বুঝে পাচ্ছিলাম না। আর ওই বাড়িতে ছিলাম, বাবুকে দেখতে হতো, ভিডিও করবো না বাবুকে দেখবো, তাই জন্য আমি মানে প্রপার ভালোভাবে কোনো ভিডিও করতে পারিনি। সব কিছু জুড়ে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন প্রায় নটার মতো বাজে, বা একটু বেশিও হতে পারে, এক্স্যাক্ট সময়টা আমি দেখিনি। তো রেডি হয়ে গেছি, যাব আমাদের বাড়ির পাশে। আজকে হচ্ছে কি বল দশমী হয়ে গেছে কালকে, তবু মানে অনুষ্ঠান হবে দুদিন। তো কালকে আমাদের মানে বিজয়া দশমী করবে এক জায়গায়, এক জায়গায় মানে অন্য দিন করবে হয়তো, তিন জায়গায় কিন্তু পুজো হয়। তো সেখানটায় হচ্ছে আরতি প্রতিযোগিতা হয়, তারপর নাচ হয়। তো সেখানেই যাচ্ছি আমরা অনুষ্ঠান দেখার জন্য। তো আজকে হচ্ছে আমার এটা লুক। এই মালাটা আমি অনেক বছর পর পরলাম, এটা কিনেছিলাম না হলেও ছ বছর হয়ে গেছে, এরকম হয়ে গেছে মালাটার। বিয়ের আগে সরস্বতী পূজায় কিনেছিলাম। আর এই শাড়িটা কিছুদিন আগে কিনেছিলাম মিশো থেকে। তো এটাই হচ্ছে আমার আজকে ফাইনাল লুক। তো কিরকম লাগছে জানিও। তো চলো এখন বেরোনো যাক। তোমার দাদা ভাই যে দেখো রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। আমরা ভেবেছিলাম যে দুদিন অনুষ্ঠান হবে, প্রত্যেক বছর দুদিন করেই অনুষ্ঠান হয়। এবার আবার দেখছি যে একদিনেই সব জায়গায়, মানে তিন জায়গায় যে পুজো হয় তিন জায়গাতেই অনুষ্ঠান একদিনেই করছে। ভেবেছিলাম এক একদিন এক একটা শাড়ি পরে যাবো, সেটা আর হলো না। তো আজকে যাচ্ছি। আর আমাদের এখানে বিজয়া দশমীতে তোমার দাদাভাই যায় না, তো ভেবেছি আমার বাবার বাড়ি এখানে যাব, ওখানে কিন্তু দুদিন পরে আবার ভাসান হবে। তো মাইকিং শুনতে পাচ্ছ, এখনই অনুষ্ঠান শুরু হবে।
প্রথমে এসে আমি আজকে ফুচকা খাচ্ছিলাম, কারণ এই কদিন আমার এত ফুচকা খাওয়ার ইচ্ছে জেগেছে কি বলবো, তাই এসেই ফুচকা খেয়ে নিলাম। তারপর এখানটায় ডিম অমলেট নিয়েছে তোমার দাদাভাই দুটো আমার জন্য, কারণ আমি খুব ভালোবাসি ডিম খেতে, আমার সবথেকে ফেভারিট ডিম, চিকেন, মাছ যাই বলো। তো এখানটায় হচ্ছে ভিডিও করছিল তোমার দাদাভাই, তাই একটু বৌদিটা হাসছিল, মানে লজ্জা পাচ্ছিল। তো তবু কিছু বলেনি, কারণ আমাকে তো চেনে, আমাদের গ্রামেই যেহেতু, তাই হাসছিল আর কি, কারণ সবাই জানে আমি ভিডিও করি। আর তোমার দাদাভাই এদিকে ডিম অমলেট নিয়েছিল, তার থেকে আমাকে আবার হাফ দিয়েছে। আমি বলছিলাম আমি খাবো না, তবুও আমাকে খেতে বলছিল। অ্যাকচুয়ালি যেহেতু আমি ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সব কিছু খাওয়ার আগে আমাকে একটু করে দেয়, ভিডিও যেহেতু আমি করি, তাই জন্য আমি এখানটায় হাফও নিইনি, হাফেরও কম নিয়েছি। তো ডিম খেয়েছি। তারপর বাচ্চাটা এখানটা নাচছিল, অনেকেরই নাচ টাচ দেখে বাড়িতে চলে এসেছি। বাবু কান্না করছিল, আমরা আর ঘুরিনি। বাড়িতে এসে তোমার দাদাভাই খাবার অর্ডার করে নিয়েছে একটা বন্ধুর দ্বারা, কারণ বাবু কান্না করছিল, আমরা আর ঘুরতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। আইসক্রিম খেয়ে নিলাম দুজন দুটো। হ্যাঁ, আমরা দুটো আইসক্রিম নিয়েছি, বাটার কচ, আমার ভীষণ ভালো লাগে আইসক্রিমটা, কর্নেটো বাটার কচটা। আর এখানটায় হচ্ছে ডিমের চপ আনা হয়েছে, বললাম না ডিম আমি ভীষণ ডিম আমি ভীষণ ভালোবাসি, তাই তোমার দাদাভাই ডিম আনবেই। আর এখানটায় হচ্ছে চাউমিন এনেছে, ডিমের চাউমিন। আজকে যে কত ডিম খেয়েছি কি বলবো।